অবশেষে ফাঁস হয়ে গেল নিলয় আলমগীরের প্রেমের গোপন কাহিনী। অনেকদিন ধরেই গুঞ্জন চলছিল যে নিলয় আলমগীর তার স্ত্রীকে ফাঁকি দিয়ে অন্য একটি সম্পর্ক চালিয়ে যাচ্ছেন। তবে এবার আর গুঞ্জন নয়, নিলয়ের স্ত্রী নিজেই ফাঁস করে দিলেন সবকিছু। সম্প্রতি একটি ছবিতে দেখা যায় নিলয় আলমগীর খুব ঘনিষ্ঠভাবে সময় কাটাচ্ছেন এক তরুণীর সঙ্গে। সেই ছবি ভাইরাল হতেই শুরু হয় তোলপাড়। নিলয়ের স্ত্রী তখন আর চুপ করে থাকতে পারেননি। তিনি সরাসরি বলেন, আমি অনেক ধৈর্য ধরেছি, কিন্তু এখন আর না। আমি জানি ও কার সাথে সম্পর্ক রাখছে। নেট দুনিয়ায় এই খবর ছড়িয়ে পড়তেই অনেকে বলছেন এটাই ছিল আসল নিলয়। অন্যদিকে ভক্তরা হতবাক, তাদের প্রিয় তারকা এমন কিছু করবেন তা ভাবতেও পারেনি। তবে নিলয় এখনো এ বিষয়ে মুখ খোলেনি। তিনি কি সত্যি দোষী নাকি পুরো ব্যাপারটাই ভুল বোঝাবুঝি, সেটা সময়ই বলে দেবে। তবে তার স্ত্রী যেভাবে প্রকাশ্য মুখ খুলেছেন তাতে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। আপনার কি মনে হয় নিলয় সত্যি প্রতারণা করছে? নিচে মন্তব্য আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।